আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ Mottakin Billah, পূর্বাচল আমেরিকান সিটিতে মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টে কর্মরত আছি। রাতের পূর্বাচল আমেরিকান সিটি নিয়ে আমার করা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগত।
সন্ধ্যার পর পূর্বাচল আমেরিকান সিটি রূপ নেয় এক অন্যরকম শহরে। পার্কে বসানো লাইটগুলো রাতের সৌন্দর্য বাড়িয়ে তোলে বহুগুণে। পুরো প্রকল্পটি বর্তমানে শতভাগ বিদ্যুতায়নের আওতাধীন। হাজার হাজার ল্যাম্পপোস্টের আলোয় এক অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের সৃষ্টি হয় রাতের পূর্বাচল আমেরিকান সিটিতে। প্রকল্পের অভ্যন্তরীণ রাস্তায় ও সীমানা প্রাচীর জুড়ে বসানো ল্যাম্পপোস্টগুলো জাগিয়ে রাখে রাতের পূর্বাচল আমেরিকান সিটিকে। আমাদের 200 জনের বেশি সিকিউরিটি ফোর্স আর অবিরাম ছুটে চলা টহল গাড়িগুলো পুরো পূর্বাচল আমেরিকান সিটিকেই নিরাপত্তার চাদরে ঢেকে রাখে রাতভর। তাই সময় পেলে রাতে ঘুরে যেতে পারেন আমাদের প্রকল্প আর উপভোগ করতে পারেন রাতের পূর্বাচল আমেরিকান সিটি।